সাতচল্লিশ সনের পবিত্র শাবান মাসের চাঁদ দেখা যায়নি। ফলে আগামী তেসরা ফেব্রুয়ারি, মঙ্গলবার দিবাগত রাতে পবিত্র শবে বরাত পালিত হবে। সোমবার সন্ধ্যায় জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে ইসলামিক ফাউন্ডেশনের সভাকক্ষে জাতীয় চাঁদ দেখা কমিটির সভায় এ সিদ্ধান্ত জানানো হয়। সভায় সভাপতিত্ব করেন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ড. আ ফ ম খালিদ হোসেন। সভায় জানানো হয়, সব জেলা প্রশাসন, ইসলামিক ফাউন্ডেশনের প্রধান কার্যালয়, বিভাগীয় ও জেলা কার্যালয়, আবহাওয়া অধিদফতরের সব কার্যালয় এবং মহাকাশ গবেষণা থেকে প্রাপ্ত তথ্যানুযায়ী সোমবার সন্ধ্যায় বাংলাদেশের আকাশে কোথাও পবিত্র শাবান মাসের চাঁদ দেখা যাওয়ার সংবাদ পাওয়া যায়নি। ফলে মঙ্গলবার, বিশে জানুয়ারি, রজব মাস ত্রিশ দিন পূর্ণ হবে। আগামী বুধবার, একুশে জানুয়ারি থেকে পবিত্র শাবান মাস গণনা শুরু হবে। সেই হিসেবে আগামী তেসরা ফেব্রুয়ারি, মঙ্গলবার দিবাগত রাতে পবিত্র শবে বরাত পালিত হবে।